উদ্যোগ নিয়েছে শিক্ষা দফতর। সেই প্রচেষ্টার ফলেই পশ্চিমবঙ্গে দ্রুত বাড়ছে স্মার্ট ক্লাসরুমের সংখ্যা। Digital board, projector, audio visual learning system সব মিলিয়ে নতুন প্রজন্মের শিক্ষা আরও সহজ, আকর্ষণীয় ও বোধগম্য হয়ে উঠছে বলে মত শিক্ষা মহলের একাংশের। এই ধারারই নতুন সংযোজন উত্তর দিনাজপুরের শ্রীকৃষ্ণপুর হাই স্কুল। স্কুলে ইতিমধ্যেই নির্মাণ শেষ হয়েছে এক অত্যাধুনিক স্মার্ট ক্লাসরুমের, যার উদ্বোধনের অপেক্ষায় দিন গুনছেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সকলেই। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, কয়েকটি প্রযুক্তিগত প্রস্তুতি সম্পন্ন হলেই চালু হয়ে যাবে এই ডিজিটাল শ্রেণীকক্ষ। উল্লেখযোগ্যভাবে স্মার্ট ক্লাসরুমটির নকশা ও নির্মাণে বিশেষ ভূমিকা রেখেছেন প্রাথমিক বিদ্যালয়ের দুই শিক্ষক প্রশান্ত দেব সরকার ও সুদীপ্ত ভৌমিক। তাদের উদ্যোগে তৈরি এই শ্রেণীকক্ষের ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় এবং প্রশংসার ঢেউ উঠেছে বিভিন্ন মহলে। স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যেও উচ্ছ্বাস চোখে পড়ার মতো। আধুনিক পরিকাঠামোয় পড়াশোনার সুযোগ পেতে চলেছে তারা। আর সেই কারণেই নতুন শিক্ষাবর্ষ শুরুর আগেই পড়ুয়াদের মনে যেন নতুন স্বপ্নের আলো।
এই স্মার্ট ক্লাসটা মেনলি বিডিও অফিস থেকেই স্যাংশন করা হয়েছে। স্মার্ট ক্লাসের জন্য যা করবে বিডিও অফিস, আমাকে রুমটা তৈরি করে দিতে হয়েছে, পুটিং টুটিং করে সব রং টং করে দিতে হয়েছে। আর যত কাজ আছে বিডিও অফিস থেকেই ওই কাজগুলা, স্মার্ট ক্লাসের কাজগুলো করিয়ে দিয়েছে। আর বাদ বাকি কাজগুলো আমরা করছি, কৃতিত্ব বিডিও অফিসের।
আচ্ছা। সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভিডিও ছড়ার পর যথেষ্ট প্রশংসা করছে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলের, কী বলবেন স্যার?
না, আমরা তো সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ছাড়িনি, কে ছাড়ছে বলতে পারবো না। প্রশংসার যোগ্য হলে অবশ্যই প্রশংসা পাবো আমরা। এটার জন্য কৃতিত্ব টোটালটাই বিডিও অফিসের আছে, এদের দ্বারাই এটা তৈরি হয়েছে।
কি কি সুবিধা পাবে ছাত্রছাত্রীরা এখানে?
এটা স্মার্ট ক্লাসের মাধ্যমে এই স্যার বলছে, এই বাবুলাল স্যার বলছে স্মার্ট ক্লাসের মধ্যে কী কী সুবিধা পাবে এই মাস্টারমশাই বলছে।
অ্যাকচুয়ালি স্মার্ট ক্লাসরুম বলতে স্মার্টফোন আমরা যেটা বুঝতাম না, যে যখন হাতের চাপা মোবাইল থেকে স্মার্টফোন আসলো, যে সুবিধাটা মানুষ পেয়েছে, ঠিক সেই সুবিধাটা শিক্ষক এবং ছাত্র উভয় পক্ষ পাবে। একদম সরাসরি সাধারণভাবে বলতে গেলে এখানে আমরা নিজেরা টিচাররা ভিডিও তৈরি করে আপলোড করতে পারবো। যদি কোনো একটা ক্লাস আমার খুব সুন্দর করে আমরা তৈরি করি, সেটা আমরা বছরের পর বছর একই ক্লাস আমরা চালাতে পারবো। আমরা যদি মনে করি ইউটিউবে যে সমস্ত অনেক ভালো ভালো টিচারের ভিডিও আছে, ক্লাস ডেমো আছে, সেগুলো দেখাতে পারি। তো এরকম প্রচুর ফিচার্স আছে। তো তার মধ্যে আমাদের যেটা আগামীতে উদ্দেশ্য আছে, আমরা নিজেরা শ্রীকৃষ্ণপুর স্কুলের পক্ষে একটা লাইব্রেরি তৈরি করব, যেখান থেকে বেটার ডেমো ক্লাস যদি মনে করে অন্য স্কুল নেবে, আমরা সেভাবে লাইব্রেরি তৈরি করে রাখব।
এখন কি ছাত্রছাত্রীদের জন্য এই স্মার্ট ক্লাস চালু হয়ে গেছে?
আসলে স্মার্ট বোর্ড দেওয়ার পরে আমরা ট্রায়াল তো করতে হয় যে মেশিনটা কেমন আছে কি আছে।
কিছুদিন চালিয়েছিল।
সেক্ষেত্রে আগে কেইয়ান ছিল, বিভিন্ন স্কুলে ছিল, আপনারা হয়তো জানবেন। তো কেইয়ান যতটা টিচার্স ফ্রেন্ডলি বা স্টুডেন্ট ফ্রেন্ডলি ছিল না, কিন্তু স্মার্ট ক্লাসরুমে যে স্মার্ট বোর্ড দেওয়া হয়েছে সেটা অনেক টিচার ফ্রেন্ডলি এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি। এটা আমরা ট্রায়ালের মাধ্যমে দেখেছি, কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন না হওয়ায় পুরো ডিটেলস হয়তো আপনাদেরকে আমরা বলতে পারবো না, কারণ এটা স্কুলের হাতে নয়, এটা বিডিও অফিসের প্রজেক্ট। ওনারা উদ্বোধনের পরই আমরা বাকি বিষয়গুলো বলতে পারবো।
উদ্বোধনের কি আপাতত কোনো দিনক্ষণ ঠিক করা হয়েছে?
আমাদের একটু বিডিও ম্যাডামের উদ্বোধনের কথা ছিল, যিনি চলে গেল ট্রান্সফার হয়ে, তো ওই সময়টা একটু পরীক্ষা থাকাতে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা এখন তো সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, তো সময়টা পাইনি।
আচ্ছা।
এর মধ্যেই আমরা
না, কমপ্লিট হওয়ার পরেই বিডিও ম্যাডাম চলে গেছে।
আমরা এর মধ্যে আমরা বিডিও সাহেবের কাছ থেকে সময়টা নিয়ে নেব।
আচ্ছা।
এই স্মার্ট ক্লাস চালু হওয়াতে এলাকার ছাত্রছাত্রী কতটা আরও উন্নত মানের শিক্ষা পাবে?
অবশ্যই এক তো ওরা হচ্ছে আধুনিক প্রযুক্তির সঙ্গে যেমন যুক্ত হবে, তেমনি আমরা শ্রেণীকক্ষে যে পাঠদানটা করি, যে ক্লাসটা করাই, তার চেয়ে অনেক বেটার ওরা ক্লাসটা পাবে শ্রেণীকক্ষে। লার্নিংয়ের ক্ষেত্রে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ বলা যায়। তবে আবার একটা এর অন্য দিকও আছে, যেমন এই জাতীয় স্মার্ট বোর্ড যখন অধিক চালু হয় আমাদের টিচারদের ক্ষেত্রে যেটা একটা আলোচনা চলে, বলা আমার এখানে উচিত নয়, যে স্মার্ট বোর্ডগুলো হয়তো একদিন টিচারদের রিপ্লেস করবে, বাট একটা মানুষের সন্তানকে মানুষ করতে গেলে মানুষই প্রয়োজনীয় হয়, শিক্ষাই মানে শিক্ষককেই প্রয়োজন।
হুম হুম হুম।
তো সর্বোপরি শিক্ষক স্মার্ট বোর্ড হেল্প করবে, বাট যেটা একটা কথা চলছে যে স্মার্ট বোর্ড জায়গা নেবে শিক্ষকের, সেটা আমার মনে হয় সম্ভব নয়।
তাহলে কি আপনার মনে করছেন অনেকে মানে এটা মনে হচ্ছে যে স্মার্ট ক্লাস চালু হলে হয়তো কর্মসংস্থান কমতে পারে, সে স্কুলের শিক্ষক শিক্ষিকা কমতে পারে?
এরকম একটা আলোচনা অনেকে করে, কিন্তু আমি মনে করি না, এটা সম্ভব নয়। কারণ মানুষের কাজ মানুষ করে, যখন ছাত্র মানুষ, তার সঙ্গে আই কন্ট্যাক্ট কথা বলা, সেটা তো আর মেশিন করতে পারবে না। কাজেই টিচার লাগবেই, ধারণাটা আমরা বিশ্বাস করি না, কিন্তু এরকম একটা আলোচনা সোসাইটিতে চলছে এখন।
টিচার লাগবে, টিচার ছাড়া কে করাবে?
এটা দু হাজার পঁচিশ ছাব্বিশের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান ওয়াইজ করা হয়েছে। মানে ডিএম স্যারের ইনস্ট্রাকশন ছিল যে প্রতিটা জিপিতে একটা করে মডেল স্কুল এবং দুটো করে মডেল আইসিডিএস স্কুল করা হবে। তা সেই শ্রীকৃষ্ণপুর হাই স্কুলটা মাটিকুন্ডা ওয়ান জিপির মধ্যে পড়ছে। তা মাটিকুন্ডা ওয়ান জিপির যে মডেল স্কুল সেটা হচ্ছে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলটা ধরা হয়েছে। তা মডেল ক্লাসরুমটা করা হয়েছে, ওখানে সব অত্যাধুনিক সুবিধা থাকবে। তা তা ওটা অ্যাকচুয়ালি কাজটা এখনও শেষ হয়নি, একটু বাকি আছে। তা খুব শীঘ্রই ওটা পুরোটা কমপ্লিট হয়ে তারপর ক্লাসরুমটা শুরু হয়ে যাবে।
কি কি সুবিধা পেতে পারে ছাত্রছাত্রী?
ওখানে মডেল ক্লাসরুমে বিভিন্ন যেটা স্মার্ট ক্লাসরুম যেটা বলে, যেখানে যেটা হচ্ছে স্মার্ট বোর্ড থাকবে, অনলাইনে পড়াশোনার বিভিন্ন সুবিধা থাকবে এবং একটা ইকো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট থাকবে, যাতে স্টুডেন্টরাও ক্লাসরুমে এসে মানে পড়াশোনায় বেশি মনোযোগ দিতে পারে, একটা মানে ভালো একটা এনভায়রনমেন্ট পাবে, ওইটার জন্যই তৈরি করা হয়েছে।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।
রাজ্যের সরকারি স্কুলে আধুনিক শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে বিশেষ উদ্যোগ নিয়েছে শিক্ষা দফতর। সেই প্রচেষ্টার ফলেই পশ্চিমবঙ্গে দ্রুত বাড়ছে স্মার্ট ক্লাসরুমের সংখ্যা। Digital board, projector, audio visual learning system সব মিলিয়ে নতুন প্রজন্মের শিক্ষা আরও সহজ, আকর্ষণীয় ও বোধগম্য হয়ে উঠছে বলে মত শিক্ষা মহলের একাংশের। এই ধারারই নতুন সংযোজন উত্তর দিনাজপুরের শ্রীকৃষ্ণপুর হাই স্কুল। স্কুলে ইতিমধ্যেই নির্মাণ শেষ হয়েছে এক অত্যাধুনিক স্মার্ট ক্লাসরুমের, যার উদ্বোধনের অপেক্ষায় দিন গুনছেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সকলেই। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, কয়েকটি প্রযুক্তিগত প্রস্তুতি সম্পন্ন হলেই চালু হয়ে যাবে এই ডিজিটাল শ্রেণীকক্ষ। উল্লেখযোগ্যভাবে স্মার্ট ক্লাসরুমটির নকশা ও নির্মাণে বিশেষ ভূমিকা রেখেছেন প্রাথমিক বিদ্যালয়ের দুই শিক্ষক প্রশান্ত দেব সরকার ও সুদীপ্ত ভৌমিক। তাদের উদ্যোগে তৈরি এই শ্রেণীকক্ষের ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় এবং প্রশংসার ঢেউ উঠেছে বিভিন্ন মহলে। স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যেও উচ্ছ্বাস চোখে পড়ার মতো। আধুনিক পরিকাঠামোয় পড়াশোনার সুযোগ পেতে চলেছে তারা। আর সেই কারণেই নতুন শিক্ষাবর্ষ শুরুর আগেই পড়ুয়াদের মনে যেন নতুন স্বপ্নের আলো।
এই স্মার্ট ক্লাসটা মেনলি বিডিও অফিস থেকেই স্যাংশন করা হয়েছে স্মার্ট ক্লাসের জন্য। যা করবে বিডিও অফিস, আমাকে রুমটা তৈরি করে দিতে হয়েছে, পুটিং টুটিং করে সব রং টং করে দিতে হয়েছে। আর যত কাজ আছে বিডিও অফিস থেকেই ওই কাজগুলা, স্মার্ট ক্লাসের কাজগুলো করিয়ে দিয়েছে। আর বাদ বাকি কাজগুলো আমরা করছি, কৃতিত্ব বিডিও অফিসের।
আচ্ছা।
সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভিডিও ছড়ার পর যথেষ্ট প্রশংসা করছে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলের, কী বলবেন স্যার?
না, আমরা তো সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ছাড়িনি, কে ছাড়ছে বলতে পারবো না। প্রশংসার যোগ্য হলে অবশ্যই প্রশংসা পাবো আমরা। এটার জন্য কৃতিত্ব টোটালটাই বিডিও অফিসের আছে, এদের দ্বারাই এটা তৈরি হয়েছে।
কি কি সুবিধা পাবে ছাত্রছাত্রীরা এখানে?
এটা স্মার্ট ক্লাসের মাধ্যমে এই স্যার বলছে, এই বাবুলাল স্যার বলছে স্মার্ট ক্লাসের মধ্যে কী কী সুবিধা পাবে এই মাস্টারমশাই বলছে।
অ্যাকচুয়ালি স্মার্ট ক্লাসরুম বলতে স্মার্টফোন আমরা যেটা বুঝতাম না, যে যখন হাতের চাপা মোবাইল থেকে স্মার্টফোন আসলো, যে সুবিধাটা মানুষ পেয়েছে, ঠিক সেই সুবিধাটা শিক্ষক এবং ছাত্র উভয় পক্ষ পাবে। একদম সরাসরি সাধারণভাবে বলতে গেলে এখানে আমরা নিজেরা টিচাররা ভিডিও তৈরি করে আপলোড করতে পারবো। যদি কোনো একটা ক্লাস আমার খুব সুন্দর করে আমরা তৈরি করি, সেটা আমরা বছরের পর বছর একই ক্লাস আমরা চালাতে পারবো। আমরা যদি মনে করি ইউটিউবে যে সমস্ত অনেক ভালো ভালো টিচারের ভিডিও আছে, ক্লাস ডেমো আছে, সেগুলো দেখাতে পারি। তো এরকম প্রচুর ফিচার্স আছে। তো তার মধ্যে আমাদের যেটা আগামীতে উদ্দেশ্য আছে, আমরা নিজেরা শ্রীকৃষ্ণপুর স্কুলের পক্ষে একটা লাইব্রেরি তৈরি করব, যেখান থেকে বেটার ডেমো ক্লাস যদি মনে করে অন্য স্কুল নেবে, আমরা সেভাবে লাইব্রেরি তৈরি করে রাখব।
এখন কি ছাত্রছাত্রীদের জন্য এই স্মার্ট ক্লাস চালু হয়ে গেছে?
আসলে স্মার্ট বোর্ড দেওয়ার পরে আমরা ট্রায়াল তো করতে হয় যে মেশিনটা কেমন আছে কি আছে।
কিছুদিন চালিয়েছিল।
সেক্ষেত্রে আগে কেইয়ান ছিল, বিভিন্ন স্কুলে ছিল, আপনারা হয়তো জানবেন। তো কেইয়ান যতটা টিচার্স ফ্রেন্ডলি বা স্টুডেন্ট ফ্রেন্ডলি ছিল না, কিন্তু স্মার্ট ক্লাসরুমে যে স্মার্ট বোর্ড দেওয়া হয়েছে সেটা অনেক টিচার ফ্রেন্ডলি এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি। এটা আমরা ট্রায়ালের মাধ্যমে দেখেছি, কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন না হওয়ায় পুরো ডিটেলস হয়তো আপনাদেরকে আমরা বলতে পারবো না, কারণ এটা স্কুলের হাতে নয়, এটা বিডিও অফিসের প্রজেক্ট। ওনারা উদ্বোধনের পরই আমরা বাকি বিষয়গুলো বলতে পারবো।
উদ্বোধনের কি আপাতত কোনো দিনক্ষণ ঠিক করা হয়েছে?
আমাদের একটু বিডিও ম্যাডামের উদ্বোধনের কথা ছিল, যিনি চলে গেল ট্রান্সফার হয়ে, তো ওই সময়টা একটু পরীক্ষা থাকাতে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা এখন তো সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, তো সময়টা পাইনি।
আচ্ছা।
এর মধ্যেই আমরা
না, কমপ্লিট হওয়ার পরেই বিডিও ম্যাডাম চলে গেছে।
আমরা এর মধ্যে আমরা বিডিও সাহেবের কাছ থেকে সময়টা নিয়ে নেব।
আচ্ছা।
এই স্মার্ট ক্লাস চালু হওয়াতে এলাকার ছাত্রছাত্রী কতটা আরও উন্নত মানের শিক্ষা পাবে?
অবশ্যই এক তো ওরা হচ্ছে আধুনিক প্রযুক্তির সঙ্গে যেমন যুক্ত হবে, তেমনি আমরা শ্রেণীকক্ষে যে পাঠদানটা করি, যে ক্লাসটা করাই, তার চেয়ে অনেক বেটার ওরা ক্লাসটা পাবে শ্রেণীকক্ষে। লার্নিংয়ের ক্ষেত্রে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ বলা যায়। তবে আবার একটা এর অন্য দিকও আছে, যেমন এই জাতীয় স্মার্ট বোর্ড যখন অধিক চালু হয়, আমাদের টিচারদের ক্ষেত্রে যেটা একটা আলোচনা চলে, বলা আমার এখানে উচিত নয়, যে স্মার্ট বোর্ডগুলো হয়তো একদিন টিচারদের রিপ্লেস করবে, বাট একটা মানুষের সন্তানকে মানুষ করতে গেলে মানুষই প্রয়োজনীয় হয়, শিক্ষাই মানে শিক্ষককেই প্রয়োজন।
হুম হুম হুম।
তো সর্বোপরি শিক্ষক স্মার্ট বোর্ড হেল্প করবে, বাট যেটা একটা কথা চলছে যে স্মার্ট বোর্ড জায়গা নেবে শিক্ষকের, সেটা আমার মনে হয় সম্ভব নয়।
তাহলে কি আপনার মনে করছেন অনেকে মানে এটা মনে হচ্ছে যে স্মার্ট ক্লাস চালু হলে হয়তো কর্মসংস্থান কমতে পারে, সে স্কুলের শিক্ষক শিক্ষিকা কমতে পারে?
এরকম একটা আলোচনা অনেকে করে, কিন্তু আমি মনে করি না, এটা সম্ভব নয়। কারণ মানুষের কাজ মানুষ করে, যখন ছাত্র মানুষ, তার সঙ্গে আই কন্ট্যাক্ট কথা বলা, সেটা তো আর মেশিন করতে পারবে না। কাজেই টিচার লাগবেই, ধারণাটা আমরা বিশ্বাস করি না, কিন্তু এরকম একটা আলোচনা সোসাইটিতে চলছে এখন।
টিচার লাগবেই, টিচার ছাড়া কে করাবে?
এটা দু হাজার পঁচিশ ছাব্বিশের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান ওয়াইজ করা হয়েছে। মানে ডিএম স্যারের ইনস্ট্রাকশন ছিল যে প্রতিটা জিপিতে একটা করে মডেল স্কুল এবং দুটো করে মডেল আইসিডিএস স্কুল করা হবে। তা সেই শ্রীকৃষ্ণপুর হাই স্কুলটা মাটিকুন্ডা ওয়ান জিপির মধ্যে পড়ছে। তা মাটিকুন্ডা ওয়ান জিপির যে মডেল স্কুল সেটা হচ্ছে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলটা ধরা হয়েছে। তা মডেল ক্লাসরুমটা করা হয়েছে, ওখানে সব অত্যাধুনিক সুবিধা থাকবে। তা তা ওটা অ্যাকচুয়ালি কাজটা এখনও শেষ হয়নি, একটু বাকি আছে। তা খুব শীঘ্রই ওটা পুরোটা কমপ্লিট হয়ে তারপর ক্লাসরুমটা শুরু হয়ে যাবে।
কি কি সুবিধা পেতে পারে ছাত্রছাত্রীরা?
ওখানে মডেল ক্লাসরুমে বিভিন্ন যেটা স্মার্ট ক্লাসরুম যেটা বলে, যেখানে যেটা হচ্ছে স্মার্ট বোর্ড থাকবে, অনলাইনে পড়াশোনার বিভিন্ন সুবিধা থাকবে এবং একটা ইকো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট থাকবে, যাতে স্টুডেন্টরাও ক্লাসরুমে এসে মানে পড়াশোনায় বেশি মনোযোগ দিতে পারে, একটা মানে ভালো একটা এনভায়রনমেন্ট পাবে, ওইটার জন্যই তৈরি করা হয়েছে। হুম।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর।